হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা আনস্টিচ কালেকশন চলে আসছে। স্পেশালি প্রতিদিনই কিন্তু এরকম এক্সক্লুসিভ কটনের কালেকশন আসে, যেখানে DressBon একদম রিজনেবল বাজেটে দিচ্ছে প্রত্যেকটা ড্রেস। এসব ড্রেসের হচ্ছে 100% কালার গ্যারান্টি পাবেন, কাপড়ের গ্যারান্টি পাবেন। 6 মাস থেকে 1 বছর পরবেন, কালার যা আছে তাই থাকবে। এত সুন্দর কালার কম্বিনেশন, যেটা হচ্ছে all over digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন। প্রাইস পাবেন মাত্র 1200 টাকা। এবং অল ওভার ডিজাইনটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন এগুলি হচ্ছে। 46 পর্যন্ত লং মেক শুরু করতে পারবেন, 70+ হচ্ছে বডি পাবেন প্রত্যেকটা ড্রেসের। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশে কিন্তু প্রিন্টের ডিজাইনটা সেম পাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এখানেও কিন্তু সেম প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। প্রাইস মাত্র 1200 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা একদম পিওর কটন। মানে বাংলাদেশের ট্রেন্ডই কিন্তু এখন এই ধরনের ড্রেসগুলি কিন্তু প্রচুর হিট। আর তার মধ্যে DressBon সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার যে কালেকশনগুলি, সেই কালেকশনগুলি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। আর কটন মানে হচ্ছে শান্তির ড্রেস, সারা বছর পরার ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাত থাকবে। পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট। 1200 টাকা বাজেটে অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন, যেটা মার্কেট প্রাইস থেকেও 200 থেকে 250 টাকা কম বাজেটে পাচ্ছেন এবং সুপার কোয়ালিটি ড্রেস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।